মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিমান দক্ষিণ কোরিয়ায় অবতরণের আগে ক্রুজ মিসাইলের পরীক্ষা চালিয়ে সতর্ক করেছে প্রতিবেশী উত্তর কোরিয়া। এই সফরে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে ট্রাম্পের বৈঠক। এপেক সম্মেলনে যোগ দিতে বুধবার দক্ষিণ কোরিয়া সফর শুরু করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এশিয়া সফরের অংশ হিসেবে মালয়েশিয়ার পর জাপান হয়ে দক্ষিণ কোরিয়ার বুসান বিমানবন্দরে অবতরণ করে ট্রাম্পের বিমান এয়ারফোর্স ওয়ান। এই সফরে দক্ষিণ কোরিয়ার সাথে সামরিক ও বাণিজ্যিক স্বার্থ নিয়ে আলোচনা হবে। সবকিছু ছাপিয়ে সবার দৃষ্টি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের দিকে। বৈঠকটি হবে বৃহস্পতিবার। বাণিজ্য সহ বিভিন্ন বিষয়ে যুক্তরাষ্ট্র আর চীনের মধ্যে বৈরী সম্পর্ক শীতল করতে এই বৈঠক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। এদিকে ট্রাম্পের এই সফর শুরুর কয়েক ঘন্টা আগে ক্রুজ মিসাইলের পরীক্ষা চালিয়ে সক্ষমতার জানান দিয়েছে উত্তর কোরিয়া। পীতসাগর থেকে ছোড়া মিসাইলটি দুই ঘন্টা দশ মিনিট ধরে দীর্ঘ পথ পাড়ি দিয়ে নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হেনেছে। এ সফরে উত্তর কোরিয়ার একনায়ক কিম জং উনের সাথে বৈঠকের কথা থাকলেও শেষ মুহূর্তে তা বাতিল করেছেন ট্রাম্প। বৈঠকে বসতে হলে উত্তর কোরিয়ার পরমাণু সক্ষমতায় হস্তক্ষেপ না করার শর্ত দিয়েছেন কিম।